শেখ মুজিবুর রহমান সাহেব যখন গোলামি চুক্তি করেছেন তারপরে আমার বাবা বলেছে এই দেশে আমি মুক্তিযোদ্ধা পরিচয় দিব না কারণ আমি গোলামি চুক্তি করার জন্য এই বাংলাদেশ স্বাধীন করি নাই যুদ্ধ করি নাই বাংলাদেশের জন্য এটা আমার বাবাই বলে গিয়েছেন এবং বলে দিয়েছেন কখনো তুমি মুক্তিযোদ্ধার সন্তান এটা পরিচয় দিব না কারণ আমরা পিণ্ডে দেখিয়া আমরা দেশ স্বাধীন করে দিল্লিতে দেওয়ার জন্য বাংলাদেশ স্বাধীন করি নাই আজকে আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না মারতেছে আমার মেধাবী ভাই ফাইভ বৃত্তি পেয়েছে এইটে বৃত্তি পেয়েছে টেনে বৃত্তি পেয়েছে এবং ইন্টারমিডিয়েটে স্কলারশিপ পেয়েছে তারপরে রোকা বিশ্ববিদ্যালয় স্কলারশিপ পেয়ে তারপরে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে সেই ছেলে যখন বুক পেতে বলে আমি বাংলাদেশ একটাই দাবি চাইছি সেটা হলে আমার অধিকার আমার অধিকার আদায়ের জন্য আমি রোডে নেমেছি আমি কোনো রাজনীতির অধিকার আদায়ের জন্য রোডে নামি নাই আমি কোনো রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য আমি রোডে নামি নাই আমি আমার অধিকার আদায়ের জন্য আমি রোডে নেমেছি কারণ হলো আমি মেধাকে প্রাধান্য দিতে চাই কোটাকে বিরক্ত করতে চাই কারণ এই প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে দুই দিলাম আবার সেই কোঠা কাদের কাদের আবার কোর্টের মাধ্যমে কোটাকে পণ্য বহাল করা হলো আপনারা দেখেছেন যতগুলা কোটায় নিয়োগ হয়েছে গত পনেরো থেকে ষোলো বছরে অধিকাংশ কোটায় আওয়ামী লীগের নেতাদের অধিকাংশ আওয়ামী লীগের নেতাদের সন্তান ছেলে মেয়েরা কেউ এসপি হয়েছে কেউ ম্যাজিস্ট্রেট হয়েছে কেউ এসিল্যান্ড হয়েছে কেউ ফরেন ক্যাডারে ঢুকেছে তাদের অন্য ছেলে যদি মেধা টিকেও তারপরেও তাকে কি করছে মুক্তিযোদ্ধা কোটার নামে আপনার আঞ্চলিক কোটার নামে নারী কোটার নামে তাদেরকে প্রাধান্য দিয়ে এবং আপনার মেধাদেরকে বাতিল করে দেওয়া হয়েছে শুধু তাই নয় এই কোটা সংস্কারের নামে দুই সালে বিভিন্নকে যেভাবে আঘাত করেছে যেভাবে ছাত্রদেরকে তখন আঘাত করেছে তখন যদি বাংলার মানুষ একসাথে ঐক্যবদ্ধ ভাবে প্রতিরোধ গড়ে তুলত আজকের আমার সাতটা সন্তানের জীবন এভাবে চলে যেত না কারণ আমরা তখন প্রতিরোধ গড়ে তোলার বাঘ ফেলেছি কারণ হলো আপনারা লক্ষ্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় আমার সন্তানদের হাতে কোনো লাঠি ছিল লাঠি ছিল না আমার সন্তানরা গান গেয়েছে আমার সন্তানরা দাবি তুলেছে শুধু গান গেয়ে গে বলছে আমরা আমাদেরকে রাজাকার কেন বলেছে আমরা কি আঠারো কোটি লোক রাজাকার আমি যদি রাজাকার হই তাহলে আমি মনে করি আমি গর্ববোধ করি কারণ কে বলেছে রাজাকার একটা স্বৈরাচার সরকার একটা স্বৈরাচার বলেছে আমাকে রাজাকার তাহলে আমি গর্ববোধ করি কারণ স্বৈরাচার থেকে রাজাকার হওয়া অনেক ভালো প্রিয় ভাই ও বোনেরা আমার সাংবাদিক ভাইরা আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন সাগর রুনিকে হত্যার বিচার আমরা পাই নাই মোস্তাক জেলখানায় মারা গিয়েছে আমরা এটা রাজপূর্ণ তদন্ত পাই নাই কালকে আবু সাইদের পোস্টমার্টম হয়েছে রংপুরে রংপুরের মানুষের কান্না রোল করেছে ছাব্বিশে মার্চ কে হার মানিয়েছে পাকিস্তানিরা এই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নামে এই ভারতের থেকে এসে এরা ষড়যন্ত্র করে উনিশশো বাহাত্তর সালে তিয়াত্তর সালে বাংলাদেশের মেধাদিভাবে সৈন্য করেছে এখন আবার সেই দিল্লির পেতাত্তা সরকার আবার বাংলার মেধাকে সৈন্য করার জন্য অনেক ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে আপনারা দেখেছেন টোগাইদেরকে দিয়ে আমার সন্তানদের গায়ে আঘাত করেছে টোকাইদেরকে দিয়ে আমার মেধাবী সন্তানদেরকে গুলি করেছে একজন পুলিশ কনস্টেবল সে মাত্র মেট্রিক পাস ওই ছেলে ওই ছেলে আমি বিশ্ববিদ্যালয় ইংলিশ অন ছাত্র যে শত সর্বোচ্চ মেধা সম্পূর্ণ একটা ছাত্রকে কিভাবে গুলি করলো যখন সে বুক পেতে দিল বলল হে আমাকে গুলি করো দেখি আমি এই স্বাধীন বাংলাদেশকে এই গণদন্দ প্রতিষ্ঠা না করে আমার মৃত্যু আমার লাশ তোমরা দাপন করবা না এবং এই ছেলে মৃত্যুর আগে বলে গিয়েছে যতক্ষণ পর্যন্ত তোমরা আমার কোটা সংস্কার আন্দোলন বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমার লাশ আমার ভাইরা তোমরা দাপন করবে না এই কথা বলে ছেলেটা শেষ মৃত্যুবরণ করেছিল প্রিয় ভাইরা আমাদের একটাই কথা আজকে আপনার ভাইয়ের সন্তান মারা গেছে আপনি চুপ করে ঘরে বসে থাকবেন আপনার বোনের সন্তান মারা গেছে আপনার বন্ধুর সন্তান মারা গেছে আপনি আপনি নিজেকে নিরাপদ মনে করে আপনি ঘরে বসে থাকবেন মনে রাখবেন কালকে এগুলি আপনার বুকের উপরে চলবে কারণ আমরা বলেছিলাম বিএনপিকে জামাতকে সহকারে সমস্ত আলেম আমাদেরকে সহকারে ঐক্যবদ্ধ ভাবে রোডে নামার জন্য বিএনপি ঐক্যবদ্ধ করতে ব্যর্থ হয়েছে কেন এটা আজাদির কাছে জবাব দিতে হবে আমি বিএনপিকে বলেছিলাম জামাতকে সহকারে ঐক্যবদ্ধ করার জন্য আমি বলেছিলাম ইসলামী মূল্যবোধ শক্তি সকলকে ঐক্যবদ্ধ করার জন্য কিন্তু দেখা গেছে করতে আজকে আমার কথা পরিষ্কার আমরা যার যেখানে যে আছে কোনো দল নয় দলমত নির্বিশেষে আসুন আমরা আমার সাংবাদিক ভাইদের কাছে আমার রিকোয়েস্ট আমার শ্রমিক ভাইদের কাছে আমার রিকোয়েস্ট আমার তিন বছর ভাইদের কাছে আমার রিকোয়েস্ট আমার কৃষক ভাইদের কাছে আমার রিকোয়েস্ট আমার সন্তানের রক্ত মিটাতে দেব না হাত দিব না হাত আপনারা কি একমত আছেন তাই আমার সাথে ছোট ধরেন আমার সন্তানের রক্ত বিঠা যেতে দেব না আবু সাহিদের রক্ত বিঠা যেতে দিব না আবু সাহেদের রক্ত বিদা যেতে দিব না সারা বাংলাদেশে কফিন মিছিল হবে এবং গাইবি জানো যা হবে প্রত্যেকে হাজির হবেন এটা আমার দৃঢ় বিশ্বাস যতক্ষণ পর্যন্ত স্বৈরাচার সরকার বিদায় না হবে এক দফা আন্দোলন কারে দিয়েছে খালেদা জি কে অন্যায়ভাবে জেলখানায় পুঁতে গেছে। খালেদা জি এখন সিসিউতে আছে অতএব খালেদি জিয়াকে মুক্ত করতে হবে আমাদের অনেক দায়িত্ব ভাইরা আমরা সকল ঐক্যবদ্ধ ভাবে তারে প্রমাণ ঘরে থাকার সময় নাই আর এটা আপনাদের সকলকে মনে রাখতে হবে আমার এনডিপির সকল নেতৃবৃন্দ সকল কর্মী ভাইরা সকলে রোডে আছে এই আপনারা সকলেই আগামীতে আন্দোলন সংগ্রামে ঘরে বসে না থেকে রাষ্ট্র মেরামতের কার্যক্রম শুরু হয়েছে রাষ্ট্র মেরামত না করা পর্যন্ত কেউ ঘরে ফেরত যাব না এই অঙ্গীকার করে আমি আমার ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির তরফ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বারাকাতুল